সৌদি আরবে আপনার নামে কয়টা সিম চালু আছে আপনি যদি না জানেন তাহলে পড়তে পারেন মহাবিপদে। আজকে আপনাদেরকে দেখিয়ে দেব খুব সহজে কিভাবে সৌদি আরবে আপনার নামে কয়টা সিম বর্তমানে রানিং আছে সেটার একটি ভিডিও। দয়া করে সাথেই থাকবেন, চ্যানেলে যদি নতুন হন একটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, ইতিমধ্যে অনেক প্রবাসী ভাই বড় বড় বিপদে পড়েছে এই সিম জালিয়াতি হওয়ার কারণে। কিরকম অনেক প্রবাসী ভাইয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে ছুটিতে যাচ্ছে কিন্তু এয়ারপোর্ট থেকে আপনাকে ফেরত দিয়ে দিয়েছে। অনেক প্রবাসী ভাই ইকামা বা অবসরে একটা মামলা চলে এসেছে। অনেক প্রবাসী ভাই ইকামা ইস্যু করতে পারছে না। অনেক প্রবাসী ভাই সৌদি আরবের কোনো সুবিধা তারা নিতে পারছে না, কারণ তার নামে অবৈধ সিম অন্য কেউ ব্যবহার করছে। এটা সৌদি আরবের অনেক প্রবাসী ভাই জানে যে সৌদি আরবের এই সিম প্রক্রিয়াটা এটা এবল এবল আপনি যদি সতর্ক না থাকেন আপনার ইকামা বা আপনার আইডি কার্ড দিয়ে কোনো প্রতারক চক্র একটি অন্য কোনো অবৈধ প্রবাসীকে একটা সিম কিনে দেবে এবং তাকে অপরাধ করার সুযোগ দেবে, আর সেই অপরাধের আওতায় পড়বেন আপনি। সুতরাং সমস্ত প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্যে বলবো যে আপনারা সাবধানে থাকবেন এবং আপনার নামে কয়টা সিম আছে এখনো দেখুন। দেখুন, অনেক অবৈধ প্রবাসী যারা সৌদি আরবে অবৈধ ব্যবসা করে, অনেক প্রবাসী আছে সৌদি আরবে স্মাগলিং করে, অনেক প্রবাসী আছে সৌদি আরবে মানি লন্ডারিং করে। যারা এরকম অসাধু চক্র আছে, আপনার লিগ্যাল আইডি দিয়ে তারা একটা সিম তুলে তারা এই অসাধু কার্যক্রম পরিচালনা করবে। সেক্ষেত্রে যত প্রকার মামলা মোকদ্দমা বা হ্যারাসমেন্ট এইসবের শিকার হবেন আপনি। সুতরাং এখনো সাবধান। আপনি কিভাবে চেক করবেন দেখুন আজকের ভিডিওটা একদম সম্পূর্ণ, তাহলে বুঝতে পারবেন আপনার নামে সৌদি আরবে বর্তমান কয়টা সিম চালু আছে।
আপনাকে গুগল প্লে স্টোর থেকে সিএসটি নামক অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। তারপরে ওখানে আপনার ইকামা নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। ইকামা নাম্বার লগ ইন করার পরে আপনার নাফাতে চলে যাবেন এবং এখানে যে কোডটা চাচ্ছে নাফাতে সেটা কনফার্মেশন করবেন এবং কনফার্মেশন হয়ে গেলে নাফাতের পাসওয়ার্ড দিবেন, ভেরিফিকেশন সাকসেসফুল করবেন এবং আপনার যে সিএসটি অ্যাপস পুনরায় ওখানে চলে যাবেন এবং সেখানে ঢুকে দেখতে পারবেন আপনার নামে কয়টা সিম বর্তমানে চালু আছে। এখানে দেখুন আমার নামে দুইটা সিম চালু আছে, এখানে দুইটা দেখাচ্ছে। এবং যদি বেশি সিম চালু থাকে সেক্ষেত্রে আপনি অন অফ করতে পারবেন, মানে আপনি ইচ্ছা করলে চালু করতে পারবেন, ইচ্ছা করলে বন্ধ করতে পারবেন। এভাবেই খুব সহজে আপনার নামে আপনার ইকামাতে কয়টা সিম সৌদি আরবে বর্তমানে চালু আছে দেখতে পারবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।